গীতাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে মেরেছে কৃপান, সবার সামনে নিজের মুখ খুলে ফেললো কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দিয়ে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা পাহাড়ে যে গুন্ডাগুলো তাকে মারার চেষ্টা করেছিল সেই গুন্ডার মধ্যে জিতেনকে তো গীতা আগেই ধরে ফেলেছে, আর তার সাথে আরও একটা গুন্ডাকে গীতা বেধড়ক্কা মার দিয়ে সেখানে সেই বস্তি থেকে উঠিয়ে নেয়। এদিকে কাব্যা, কৃপান এবং কিরণ কান্তি এবং তার মা, তার বউ রতি দেবী চলে আসে ও মুখার্জি বাড়িতে। মুখার্জি বাড়িতে এসে সবাই মিলে বসলে গয়না মিসিংয়ের কথা উঠলে তখনই রাকা বলে, আমি ভজনকে পাঠিয়েছি সেই গয়নার লকারে, ভজন একবার দেখে আসুক, তাছাড়া গয়নাটা কে বা ওঠাতে পারে। তখন সেখানে ভজন আসে আর বলে গয়না ওঠানো হয়েছে, গয়না উঠিয়েছে অ্যাডভোকেট গীতা এলএলবি, কারণ গীতার সেখানে সাইন রয়েছে। কৃপান বলে এটা হতে পারে না, এটা কোনো মতে হতে পারে না, সেটা তো সইটা তো নকলও হতে পারে না, তাই না? কৃপান বারবার করে বলতে থাকে যে গীতা মারা গেছে, গীতা সই হতে পারে না। আর তখনই মেহেক আর ইরিন বলে, তুমি এত জোর দিয়ে কী করে বলছো যে গীতা বৌদি মারা গেছে? আর তখন এই কৃপান কথাটা ঘুরিয়ে দেয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে রাকা বারবার করে সেই যে সমস্ত গয়নাগুলোর কথা বলছে সেই সমস্ত কিছু গয়নাগুলো রয়েছে গীতার কাছে। গীতা একটা একটা করে গয়না দেখতে থাকে আর ফোন করেছে কাব্যাকে। ফোন করে বলছে, কি ব্যাপার, বিয়ের গয়নাগুলো খুঁজে পাচ্ছে না নাকি? কাব্যা বলে, কে কে বলছো তুমি? গীতা বলছে, আরে বলছি বলছি, একজন তো কেউ ঠিকই বলছি, তাছাড়া কি বলছি এখন কেন বলতে যাব? আর গয়নাগুলো পাচ্ছেন না বুঝি বিয়ের গয়না? তখনই কাব্যা লাউড স্পিকারটা দেয় আর তখনই সবাইকে শোনানোর চেষ্টা করে। আর তখনই গীতা নিজের ভয়েস না দিয়ে একটা ছেলের ভয়েস শুনতে পায়, আর যেখানে সব বলতে থাকে কৃপান, দিদি তুই মাথা খারাপ হয়ে গেছে, তুই কেন এমনটা করছিস? বলছি তো গীতা মারা গেছে, গীতা মারা গেছে, গীতার কোনো অস্তিত্ব নেই, আর তুই এটাকে গীতা বলছিস, এটা তো একটা ছেলের আওয়াজ। তখনই কাব্যা বলে, না না, এটা এখনই গীতার আওয়াজ ছিল, তোরা কেন বুঝতে পারছিস না? কৃপান বলে, তুই গীতা গীতা করিস না, আমি গীতাকেই পাহাড় থেকে ধাক্কা দিয়ে মেরে খুন করে ফেলেছি। আর তখনই সবার সামনে কৃপান এটা স্বীকারোক্তি করার পর সবাই তো চমকে ওঠে, সবাই ভাবে যে কৃপান এই কাজটা কৃপানই মেরেছে গীতাকে। ইলিন, রতি এবং সবাই মিলে চমকে ওঠে যে কৃপান নিজের হাতে গীতাকে খুন করেছে। আর মেহেক তো সমস্ত কথাগুলোই রেকর্ডিং করে নিয়ে নিয়েছে। অন্যদিকে গীতা বড়বাবুকে ফোন করে জানিয়ে দিয়েছে যে সে বেঁচে আছে। বড়বাবু তো ভীষণভাবে খুশি হয়ে গেছে। আর তখন সেখানে চলে এসেছে পদ্ম, আর পদ্ম ভীষণভাবে হাসতে থাকে আর হাসতে থাকে বড়বাবু, কারণ পদ্মও জেনে গেছে যে তার উকিল দিদিমণি মারা যায়নি, তার উকিল দিদিমণি বেঁচে আছে। তারপরে তো গীতা ফোন করে জানিয়ে দেয় বড়বাবুকে, বড়বাবু আমি সেই গুন্ডাগুলোকে আপনার হাতে তুলে দিচ্ছি। তারপরে সেই গুন্ডাগুলোকে বড়বাবুর হাতে তুলে দেয় গীতা। আর গীতা ফোন করে বলে, সেই গুন্ডাগুলো সে সমস্ত অন্যায়ের আমি এসআইকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। তখন সেখানে এসআই আসে আর একটা কাগজ দেয় বাবুকে। মেহেক লুকিয়ে লুকিয়ে চলে গেছে গীতার সাথে দেখা করতে, কারণ গীতা সেই কল রেকর্ডিংটা গীতাকে শোনাবে বলে। গীতা তো কল রেকর্ডিংটা পেয়ে ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, মেহেক দারুণ একটা কাজ করেছো, তোমার বুদ্ধি আছে, এটা কিন্তু মানতেই হবে।
বলে, গীতা বৌদি, আর কতদিন? এই কৃপানকে এবার উচিত শিক্ষা দিতেই হবে। গীতা বলে, মেহেক, সঠিক সময়ে কৃপান ঠিক ঠিক শাস্তি পেয়ে যাবে। ও তো পুরোপুরিভাবে ফেসে গেছে, ওর আর কোনো রাস্তাই নেই। এদিকে তো অগ্নিত মুখার্জি মেহেককে ফোন করেছে আর ফোন করে বলতে থাকে, মেহেক, তুমি এখন কোথায় আছো? মেহেক বলে, আমি একটু কাজে বাইরে এসেছি। অগ্নিত মুখার্জি বলে, তোমার কি কাজ যে তুমি একা একা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ? তুমি তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসো। বলে, যাচ্ছি। আর তখনই ফোনটা কেটে দিলে রাকা বলে, আচ্ছা দাদা, আপনি কি এই বিয়েটা দিতে চান স্বস্তিকের সাথে ওই মেয়েটার? কারণ কাবিয়ার ভাই কিন্তু ফোন করেছে গীতাকে, আর সেটা সবার সামনে স্বীকার করেছে কৃপান নিজেই কিন্তু। আর সেই বাড়ির মেয়েকে আপনি এই বাড়ির বউ করে তুলবেন? আমি কিন্তু এই বিয়ে থাকবো না। যদি কাবিয়ার সাথে স্বস্তিকের বিয়ে হয় তাহলে আমি কোনো মতে এই বাড়িতে আর থাকবো না। আর বারবার করে রেগে যেতে থাকে রাকা। রাকা বারবার করে বলতে থাকে, এই বিয়ে যেন না হয় দাদা। তখন অভিজিৎ মুখার্জি বলে, রাকা, তুমি চুপ করো রাকা, সমস্তটা ধামা চাপা দিয়ে দাও, কেন এরকমটা করছো? এ বাড়ির বউ তো এবার কাবেয়াই হবে, আর কোনো রাস্তা নেই। তখন সেখানে আসে ইলিন, আর ইলিন এসে বলে, কিন্তু এটা ঠিক করছো না, কৃপান নিজের হাতে গীতা বৌদিকে ধাক্কা দিয়ে মেরেছে, আর এর বাড়ির মেয়েকে তুমি এই বাড়ির বউ করে আনবে? আর তাছাড়া কৃপান যে গীতা বৌদিকে মেরেছে তার সাথে আর পদ্ম শাস্তি পাবে, এটা তো হয় না, তাহলে কৃপানকে শাস্তি পেতে হবে। অগ্নিত মুখার্জি বলে, চুপ করো, যা হবার হয়ে গেছে, সমস্তটা ধামাচাপা দিয়ে দাও। ইলিন বলে, আচ্ছা এটা দেখো, এটা আবার দেখো না যে এই কৃপানকে ধামাচাপা দিতে গিয়ে তুমি পরবর্তীতে না ফেসে যাও। তারপরে ইলিন সেখান থেকে চলে যায় আর অগ্নিত মুখার্জি চমকে ওঠে। তাহলে বন্ধুরা, এমনটাই হচ্ছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।